এই ইসালে সওয়াবের মাহাত্ম্যটা কি আমরা জানতে চাচ্ছি। মানে এখানে অনেক ভক্তরা রয়েছেন, এখানে দলে দলে আসেন, মানে কি উদ্দেশ্যে আসেন মূলত এই পঞ্চাশতম ঐতিহাসিক ইসালে সওয়াবে?
মূলত এখানে ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির ভালোবাসায় মানুষ আসেন এবং মাদ্রাসা আছে বা দরবার আছে, দরবারের সঙ্গে মানুষের সবসময় সম্পর্ক থাকে। তারা অনেক নিয়ত করে রাখে যে এখানে ইসালে সওয়াবে গরু দেব, চাল দেব, বিভিন্ন কিছু ছাগল দেব, এইসবের নিয়ত করে থাকে। সেই হেতু তারা আগে আগে পৌঁছে দেয় এবং সেগুলো রান্না হয়। অনেকে অনেক নিয়ত করে আসে, অনেক সমস্যার জন্য নিয়ত করে আসে যে ওখানে গিয়ে ওই তাবারক খেলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, তারপর ফকির সাহেব রহমতুল্লাহ ভক্তি, ভালোবাসা, মহব্বত তো আছেই, এই সব কিছু মিলিয়ে মানুষ আসে।
এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে গিয়েছেন ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহি, সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমাদেরকে যদি কিছু জানাতেন।
ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠান আছে একটা, যেটা সরকারি অনুমোদন পেয়েছে। সাথে সাথে ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা হাফিজি মাদ্রাসা ছিল, যেটা বর্তমান হাফিজির সঙ্গে সঙ্গে খারিজি বিভাগ এবং কেরাত বিভাগ খোলা হচ্ছে। মাওলানা বিভাগ আলহামদুলিল্লাহ মুখতাসারুল মানি পর্যন্ত, আর রমাদানের পরে তাকাসুস মানে কারি খোলা হচ্ছে, একদম খাসভাবে কারি ক্লাস খোলা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই এখানে সিনিয়রের পাশাপাশি খারেজি মাদ্রাসা সুন্দরভাবে আলহামদুলিল্লাহ চলছে, আমরা যতটা জ্ঞান শুনেছি বা জানতে পেরেছি। কিন্তু ওই খারেজি মাদ্রাসায় কি আধুনিক কোনো শিক্ষা বা সাধারণ জেনারেল কোনো শিক্ষা দেওয়া হয় কি?
আমাদের পুরোপুরি জেনারেলের সঙ্গে সঙ্গে অ্যারাবিক সবই আছে, অ্যারাবিক জেনারেল সবই আছে। আমাদের ছেলেরা চাইলে তারা সরকারিভাবে পরীক্ষা দিয়ে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারে, তারা যে কোনো লাইনে তারা এগিয়ে যেতে পারে। এদিকে পড়লে আবার তারা আলেম, যোগ্য আলেম, হাফ, কারি, মুফতি, বিভিন্ন দিক থেকে তারা এগিয়ে যেতে পারে। আর আমার মনে হয় এই প্রতিষ্ঠান পুরো দক্ষিণ চব্বিশ পরগনার ভিতরে সিলসিলার উপরে সবথেকে বড় প্রতিষ্ঠান, যেখানে মুখতাসারুল মানি পর্যন্ত মাওলানা পড়ানো হয়, কেরাত বিভাগ আছে, হিফজখানা আছে। হ্যাঁ, সাথে সাথে এটাও বললে ভুল হবে না যে পশ্চিমবাংলার অন্যতম একটা দরবার, বা যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় একদিনের ব্যবধানে, হাজার হাজার দোকান আসে একদিনের একটা রাতের ব্যবধানে এত মানুষ আসে, এটা একটা বিরল।
এই আজকের আমরা সারা সারা রাত এখানেই আমরা অনুষ্ঠান দেখলাম। তো এখানে তিনজন পাগড়ি পেয়েছেন, দস্তারবন্দি হয়েছেন, এ ব্যাপারে আহ, কেমন খুশি মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি তো ছোটবেলা থেকেই তাদের একেবারে শুরু থেকেই হাতে খড়ি দিয়ে তাদেরকে লালন পালন করে বড় করেছি এবং তারা এক বৈঠকে কোরআন শুনিয়েছে, সেই জন্য আনন্দ অনেক বেশি হচ্ছে এবং এই অনুভূতি তো প্রকাশ করার মতো নয়।
আগামী দিনে আপনাদের মানে এই মাদ্রাসা নিয়ে কি পরিকল্পনা এবং ঐতিহাসিক ইসালে সব নিয়ে কি পরিকল্পনা রয়েছে, যদি সংক্ষেপে আমাদের জানাতেন।
ঐতিহাসিক ইসালে সওয়াব দীর্ঘ পঞ্চাশ বছর চলে আসছে। শুনেছি ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহি অল্প কিছু চাল আর অল্প কিছু একটা ঘরের গরু দিয়ে এই ইসালে সওয়াব কায়েম করেছিলেন ছোট্ট একটা জায়গাতে। সেটা বাড়তে বাড়তে আজকের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে হয়েছে, এখানে লক্ষ লক্ষ মানুষ এসেছে। এবং এই মাদ্রাসার আধুনিকরণের ব্যাপারে বলতে হলে যে এই মাদ্রাসা নিয়ে অনেক স্বপ্ন রয়েছে, কিন্তু সব তো ওই অল্প সময়ে বোঝানো সম্ভব নয়। এতটুকু যে আমাদের প্রতিষ্ঠান একটা অনন্য প্রতিষ্ঠান হবে এবং একটা মডেল প্রতিষ্ঠান হবে।
ধন্যবাদ।